আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক বা ধন্যবাদ। এবং দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাকে কমেন্ট করেছেন যে গুরুজি একটি গাছ জাগানো বিদ্যা দেন, তবে দেখেন আমি আজকেরা একটি গাছ জাগানো বিদ্যা দেব এবং এই বিদ্যাটা আজ থেকে 750 বছর আগের কিতাবের গাছ জাগানো বিদ্যা। তবে দেখেন আমি আজকে যে গাছটা এনে আইছি, এই গাছটা আপনারা সকলে চেনেন, এটা হচ্ছে বনমূলো গাছ। এটা বনমূলো গাছ, কিন্তু আমি গাছটা তুলতে আইছি এবং একটা শ্বাসকষ্টের রোগী আছে, আমি এই গাছটা আমি তুলব এবং আমি যে নিয়মে তুলব আপনারা সেই নিয়মে তুলবেন। তবে দেখেন এই গাছটা বনমূলো গাছ, এই গাছটা শিঁড়ে তুলে আমি গাছটাকে জাগাবো, জাগাইয়ে তারপরে আমি এরই শিঁড়ে কাটিয়ে মাদুলি ফুঁড়ে যাকে শ্বাসকষ্ট আছে তার গলায় ধারণ করে দেব। আল্লাহ পাক রব্বের আলামিন এই গাছের ওসিলায় তার শ্বাসকষ্টকে ভালো করবে এবং সেই সৃষ্টিকর্তা, সেই মালিক, সেই পরমাত্মা, সেই সব কিছু করার ক্ষমতা রাখে। তবে আব্দুল হাকিম যে কথা বলে গাছ জাগাতেন, আমি আজকেরা আপনাদের মাঝে সেই কথা বলে গাছ জাগাবো। এবং আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এবং আমার কাছ থেকে যদি আপনারা বিদ্যা শিখতে চান আমার বাড়িতে আসবেন। আমার বাড়ি আসার ঠিকানা খুলনা জেলার ডুমুরিয়া থানা 4 নম্বর খন্যা ইউনিয়ন। আমার নাম গুরু রিয়াদ কবিরাজ। তবে দেখেন এনে অনেকগুলো অনেকগুলো গাছ আছে, বনমূলো গাছ। এই দেখেন আমি আপনাদের দেখানোর জন্য বা আমি কোন নিয়মে গাছ জাগাবো সেই নিয়মে আপনারাও গাছ জাগায় নেবেন। এই দেখেন এইখানে অনেকগুলো গাছ আছে, আপনারা ঠিক এই নিয়মে গাছ জাগাবেন। তবে কালকে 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 একজন লোক প্রশ্ন করছে যে গুরুজি আমি অন্য অন্য কবিরাজের চ্যানেল দেখে গাছ জাগাইছি, কিন্তু সেই গাছ দিয়ে আমি কাজ করতে পারিনি। তবে দেখেন আমি আজকে যে কথাটা বলবো, আজ থেকে 750 বছর আগের কিতাবে যে কথাগুলো আছে এই কথাগুলো কিন্তু অতি বাস্তব এবং সঠিক। আর আজকাল যেটা আমরা গড় গড়া একটা কথা বলে দিচ্ছি, এই কথা বলে ইউটিউবে দিয়ে দিচ্ছি, মানুষ তাই দেখতেছে, এমবি খরচ করতেছে, পয়সা খরচ করতেছে, টাকা খরচ করতেছে, কিন্তু কাজ হচ্ছে না। তাই আমি আজকে বলছি আমি যে কথা বলে গাছ জাগাবো, আপনারাও সেই কথা বলে গাছ জাগাবেন। গাছ জাগায়ে কাজ করেন। তবে আপনারা যে কাজ করবেন সেই কাজের কথাই বলবেন এবং আমার ভিডিওটা কেউ টানবেন না, স্ক্রিন করবেন না, তাহলে গুরুত্বপূর্ণ কথা থেকে যাবে খোলে, আপনারা বুঝতে পারবেন না। তখন বলবেন যে গুরুজি আপনি কি বললেন, আমরা তো তুললাম কষ্ট করে, কোনো কাজ হলো না। তবে দেখেন এইটাও কিন্তু বনমূলো, আবারই এইটাও কিন্তু বনমূলো, এটাও কিন্তু বনমূলো, হ্যাওটা বনমূলো, আবার এই একটা আছে হ্যাওটা বনমূলো। তবে এইটা বড় হয়ে গেছে, এর জন্যই এর যে দেখা যাচ্ছে আলাদা, কিন্তু হ্যাওটা মূলো। আর এই দেখেন এটা হচ্ছে চারা। এই আপনারা ঠিক বড়টাও তুলতে পারবেন এবং ছোটোটাও তুলতে পারবেন। তবে দেখেন মানুষ গাছ জাগায় কিন্তু বিভিন্ন কথা বলে। তবে আজকে আমি আপনাদের গাছ জাগানোর জন্য একটি আমল দিচ্ছি, এবং আমল আবার এটা কথা আবার বিদ্যা। তবে আব্দুল হাকিম যে কথা বলে গাছ জাগাতেন, আজকে আপনাদের মাঝে সেই কথাটাই উন্মুক্ত করে দেব। এবং আমি যে কিতাবটাকে আমি পাইছি 750 বছর আগের কিতাব, আমি সেই কিতাবের থেকে এই কথাগুলো আমি বলছি। তবে দেখেন কোনো কোনো তান্ত্রিক দেয় জাগো বৃক্ষ জাগো, জাগো বৃক্ষ জাগো, তোমাকে যে কাজে লাগাবো বৃক্ষ তুমি সেই কাজে লাগো, তোমাকে বসুমতীর দোহাই, তোমাকে বসুমতীর দোহাই, তোমাকে বসুমতীর দোহাই, এ কথা বলে। এইবার আপনারা যে বৃক্ষরে জাগালেন, বৃক্ষ তো আর একটা না, বিভিন্ন বৃক্ষ আছে। বট গাছ আছে, পাকড় গাছ আছে, খাজুর গাছ আছে, বুনোজাল গাছ আছে, জাল গাছ আছে, টেপা গাছ আছে। আপনারা কোন বৃক্ষকে জাগাচ্ছেন? একটা। আবারই কোনো কোনো কবিরাজ বলছে সত্য যুগের গাছ তুমি কলি যুগে জাগো, তোমাকে যে কাজে লাগাবো তুমি সেই কাজে লাগো, দোহাই তোমার ধর্মের, দোহাই তোমার ধর্মের, দোহাই তোমার ধর্মের। সত্য যুগের বৃক্ষ তুমি কলি যুগে জাগো, আমি তোমাকে যে কাজে লাগাবো তুমি সেই কাজে লাগো, দোহাই তোমার ধর্মের। তাহলে গাছটা কিন্তু বহু প্রকারের গাছ আছে, আপনি তো সব বৃক্ষকে জাগালেন, আপনার তো কাজ হবে না। তবে আমি যে কথা বলে গাছ জাগাবো, আপনারা এই কথা বললে গাছ জাগাবেন। এবং কে কোন জেলার থেকে গাছ জাগায় কাজ করতেছেন আমাকে দয়া করে কমেন্টে জানাবেন। আর আমি আমার ভিডিও চ্যানেলের নাম হচ্ছে গুরু রিয়াদ কবিরাজ। আমার ভিডিও চ্যানেলের নাম হচ্ছে গুরু রিয়াদ কবিরাজ।
আপনারা এই কায়দায় আমার চ্যানেলটা দেখবেন এবং যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমি এই ধরনের পরীক্ষিত ভিডিও আপনাদের মাঝে উন্মুক্ত করে দেব। আপনারা বাম হাত দিয়ে গাছ ধরবেন, এই যে আমি কিন্তু বাম হাতটা দিছি, এই দেখেন। এই এবার এই গাছটার নাম হচ্ছে বনমূলো। এবার আমি বলছি, জাগো গাছ জাগো, জাগো গাছ জাগো, জাগো গাছ জাগো, বনমূলো গাছ আমি তোমাকে মানুষের কাজে লাগাবো, তুমি সেই কাজেই লাগো। জাগো গাছ জাগো, জাগো গাছ জাগো, জাগো গাছ জাগো, জাগো গাছ জাগো, আমি তোমাকে বনমূলো গাছ জাগো, বনমূলো গাছ তুমি জাগো, আমি তোমাকে মানুষের কাজে লাগাবো, তুমি সেই কাজে লাগো। জাগো জাগো বনমূলো গাছ তুমি জাগো, আমি তোমাকে মানুষের কাজে লাগাবো, তুমি সেই কাজে লাগো। জাগো বনমূলো গাছ তুমি জাগো, আমি তোমাকে মানুষের কাজে লাগাবো, তুমি সেই কাজেই লাগো। জাগো বনমূলো গাছ তুমি জাগো, আমি তোমাকে মানুষের কাজে লাগাবো, তুমি সেই কাজে লাগো। দোহাই আল্লাহ রসুলের, দোহাই আল্লাহ রসুলের, দোহাই আল্লাহ রসুলের। এবার আপনারাও ঠিক এই কায়দায় যে গাছ জাগাবেন সেই গাছের নাম বলবেন। যেমন আমি বলছি, এই যে এই গাছটার নাম হচ্ছে বনমূলো গাছ। জাগো বনমূলো গাছ তুমি জাগো, তুমি মানুষের কাজে লাগো। জাগো বনমূলো গাছ তুমি জাগো, তুমি মানুষের কাজে লাগো। জাগো বনমূলো গাছ তুমি জাগো, তুমি মানুষের কাজে লাগো। দোহাই আল্লাহ রসুলের, দোহাই আল্লাহ রসুলের, দোহাই আল্লাহ রসুলের। এই কথা বলে আপনারা এইভাবে তিনে টোকা দেবেন, 1 2 3। এবারটা এই গাছটা জেগে গেল এবং এর নাম বললাম, এর নামটা হচ্ছে বনমূলো গাছ। তাই আমি বললাম যে জাগো বনমূলো গাছ তুমি জাগো, তুমি মানুষের কাজে লাগো। দোহাই আল্লাহ রসুলের, দোহাই আল্লাহ রসুলের, দোহাই আল্লাহ রসুলের। আপনারা এই কথা বলে গাছ তুলে আপনারা কাজ করে দেখুন, আপনারা কাজে ফল পাবেন, পাবেন, পাবেন। তাই আমি এই গাছটা আমি নিয়ে যাচ্ছি শ্বাসকষ্টের জন্য, মাদুলিতে পুড়ে আমি তার গলায় দেব।
জাগো বনমূল গাছ তুমি জাগো, তুমি মানুষের কাজে লাগো, দুহাই আল্লাহ রসুলের, দুহাই আল্লাহ রসুল, দুহাই আল্লাহ রসুলের। জাগো বনমূল গাছ তুমি জাগো, তুমি মানুষের কাজে সাথে সাথে লাগো, দুহাই আল্লাহ রসুলের, দুহাই আল্লাহ রসুলের, দুহাই আল্লাহ রসুলের। জাগো বনমূল গাছ তুমি জাগো, তুমি মানুষের কাজে সাথে সাথে যাইয়ে লাগো, দুহাই আল্লাহ রসুলের, দুহাই আল্লাহ রসুল, দুহাই আল্লাহ রসুলের। এই এই দেখেন, এই যে শিরেটা আছে, এই মূল শিরেটাই আমি কিন্তু কাজে লাগাবো। এবং এই শিরেটা আপনারা দম ধরে কাটে নেবেন, কাটে নিয়ে আপনারা মাদুলিতে পুড়ে সেই ব্যক্তির গলায় বাঁধিয়ে দেবেন, আর কিচ্ছু বলা লাগবে না। এই যে এই আঙ্গুলের এক কর কাটবেন, কাটে যখন কাটবেন তখনও দম ধরে, যখন মাদুলিতে পড়বেন তখনও দম ধরে, যখন সে রুগীর গলায় বাঁধিয়ে দেবেন তখনও দম ধরে। এবং যদি আমার যারা লাইভ শেয়ার কমেন্ট করেছে তারাও যদি করতে চায় করতে পারবে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ, সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ।